যশোরের মনিরামপুর উপজেলার কপালিয়া বাজারে চরমপন্থী রানা প্রতাপ হত্যা মামলায় সন্দেহভাজন একজনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশ। আটককৃত সাদ্দাম মণ্ডল খুলনার ফুলতলা উপজেলার জামিরা গ্রামের নাজের মণ্ডলের ছেলে। বুধবার রাতে বাগেরহাটের রামপাল কয়লা বাজার থেকে তাকে আটক করা হয়। পুলিশ বলছে, তথ্য প্রযুক্তির ব্যবহার এবং গোয়েন্দা তথ্যের ভিত্তিতে রানা প্রতাপ হত্যাকাণ্ডে সাদ্দাম মণ্ডলের সম্পৃক্ততা পাওয়া গেছে।
রানা প্রতাপ হত্যাকাণ্ডের ঘটনায় আমরা ডিবি এবং থানা পুলিশ যৌথভাবে আমরা তদন্ত করছি। তদন্ত করতে যে এক পর্যায়ে বিশ্বস্ত সোর্সের মাধ্যমে আমরা জানতে পারি, সেই তথ্য অনুযায়ী আমরা অভিযান পরিচালনা করি। গতকালকে আমরা তাকে বাগেরহাটের রামপাল থেকে গ্রেপ্তার করি।
প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে সোপর্দ করা হয়েছে। গত পাঁচ জানুয়ারি রাতে কপালিয়া বাজারে দুর্বৃত্তদের গুলিতে নিহত হন বরফকল ব্যবসায়ী চরমপন্থী রানা প্রতাপ বৈরাগী। ইতোপূর্বে এই হত্যাকাণ্ডের ঘটনায় একজনকে আটক করেছে পুলিশ। Subornovumi desk, Jessore.